নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত আমার এই মহাভারত পাঠ শ্রদ্ধার সঙ্গে শোনেন। অবশ্যই শুনবেন, কেননা এই মহাভারত পাঠ শুনলে সংসারে মঙ্গল হয়। আর আমরা সকলে এত ব্যস্ত হয়ে পড়েছি যে আমাদের ঠিক পাঠ করার সময় হয়ে ওঠে না। তাই যদি অযাচিতভাবে শোনার সুযোগ পাওয়া যায়, অবশ্যই আপনারা শুনবেন। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর একটা বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যে অংশটা পড়ব সেটা হলো কিচকের দ্রৌপদীর প্রতি আসক্তি এবং দ্রৌপদীকে অপমান। বৈশম্পায়ন বললেন, রাজন, এইভাবে পাণ্ডবদের মৎস্য নরেশের রাজধানীতে 10 মাস কেটে গেল। যাজ্ঞসেনী দ্রৌপদী, যিনি স্বয়ং রানীর মতো সেবা পাবার যোগ্য, তিনি রানী সুদেষ্ণার সেবা করে বড় কষ্টে দিন যাপন করছিলেন। একদিন রাজা বিরাটের সেনাপতি কিচকের দৃষ্টি দ্রৌপদীর উপর পড়ল, যিনি রাজমহলে দেবকন্যার ন্যায় প্রতীত হচ্ছিলেন। কিচক ছিলেন মৎস্য রেশের শ্যালক। তিনি সৌরন্দ্রীকে দেখি কামমোহিত হলেন। তিনি তার ভগ্নী রানী সুদেষ্ণার কাছে গিয়ে হেসে বললেন, সুদেষ্ণা, এই সুন্দরী যে তার রূপে আমাকে উন্মুক্ত করেছে, আগে তো তাকে কখনো এই মহলে দেখিনি। ইনি কে? কার স্ত্রী? কোথা থেকে আসছেন? ইনি আমার হৃদয় হরণ করেছেন। এখন ওকে না পেলে আমি হৃদয়ে শান্তি লাভ করব না। অত্যন্ত আশ্চর্যের কথা যে ইনি তোমার কাছে দাসীর কাজ করছেন। এই কাজ এর যোগ্য নয়। আমি একে আমার সর্বস্বের অধিকারিণী করতে চাই। রানী সুদেষ্ণাকে এইসব কথা বলে কিচক রাজবধূ দ্রৌপদীর কাছে এসে বললেন, কল্যাণী, তুমি কে? কার কন্যা? কোথা থেকে এসেছো? তোমার এই সুন্দর রূপ, দিব্য দেহ এবং সৌকুমার্য জগতের সব থেকে বড় সম্পদ। তোমার উজ্জ্বল মুখ এবং কমনীয় কান্তি চন্দ্রকেও লজ্জিত করে। তোমার ন্যায় মনোহারিণী নারী আমি আজ পর্যন্ত পৃথিবীতে দেখিনি। তুমি কমল বন বিহারিণী দেবী লক্ষ্মী নয় তো? এই স্থান তোমার উপযুক্ত নয়। আমি তোমাকে পৃথিবীর সর্বোত্তম সুখ প্রদান করতে চাই, তুমি তা স্বীকার করো। নচেত তোমার এই রূপ ও সৌন্দর্য ব্যর্থ হয়ে যাচ্ছে। সুন্দরী, যদি তুমি অনুমতি দাও তাহলে আমি আমার প্রথম স্ত্রীকে ত্যাগ করব অথবা তোমার দাসী করে রাখব। আমি নিজেও তোমার সেবক হয়ে তোমার অধীনে কাজ করব। দ্রৌপদী বললেন, আমি পরস্ত্রী, আমাকে এমন কথা বলা উচিত নয়। জগতের সকল প্রাণী তাঁর স্ত্রীকে ভালোবাসে, তাই তুমিও তাই করো। অন্যের স্ত্রীর প্রতি আসক্ত হওয়া উচিত নয়। সৎপুরুষদের নিয়ম হলো তারা অনুচিত কর্ম সর্বদা ত্যাগ করেন।
সৌরিন্দ্রীর কথা শুনে কীচক বললেন, সুন্দরী, তুমি আমার প্রার্থনা এইভাবে ফিরিয়ে দিও না। তোমার জন্য আমি অত্যন্ত কষ্ট পাচ্ছি। আমাকে স্বীকার করলে তুমি অনুতাপ করবে, আমাকে অস্বীকার করলে তুমি অনুতাপ করবে। এই সম্পূর্ণ রাজ্য আমার শাসনাধীন, শারীরিক বলেও কেউ আমার সমকক্ষ নয়। আমি সমস্ত রাজ্য তোমাকে সমর্পণ করব। তুমি আমার পাটরানী হয়ে আমার সঙ্গে সর্বোত্তম সুখ ভোগ করো। সৌরন্দ্রী বললেন, সুতপুত্র, তুমি এইভাবে মোহগ্রস্ত হয়ে জীবন হারিও না। মনে রেখো, আমার 5 গন্ধর্ব পতি বড় ভয়ানক, তারা সর্বদা আমাকে রক্ষা করেন। সুতরাং এই কুৎসিত চিন্তা দূর করো, না হলে আমার স্বামীরা ক্রুদ্ধ হয়ে তোমাকে বধ করবেন। কেন নিজের সর্বনাশ করতে চাও? কীচক, আমার উপর কুদৃষ্টি দিয়ে তুমি আকাশ পাতাল বা সমুদ্রের তলাতেও যদি লুকিয়ে থাকো, তবু আমার দেবতুল্য পতিদের কাছ থেকে তুমি জীবিত ফিরতে পারবে না। কোনো রোগী যেমন কষ্ট পেয়ে মৃত্যুকে ডাকে, তেমনি তুমিও কালরাত্রির মতো কেন আমাকে প্রার্থনা করছো? রাজকুমারী দ্রৌপদী কীচককে ফিরিয়ে দিলে তিনি কান সন্তপ্ত হয়ে সুদেষ্ণার কাছে গিয়ে বললেন, ভগ্নী, এমন কোনো উপায় করো যাতে সৌরন্দ্রী আমাকে স্বীকার করে। তা যদি না হয় আমি তাহলে প্রাণত্যাগ করব। কীচকের এরূপ বিলাপ শুনে রানী বললেন, ভাই, আমি সৌরেন্দ্রীকে একান্তে তোমার কাছে পাঠাবো, তুমি তাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করাবে। ভগ্নীর কথা মেনে নিয়ে কীচক চলে গেলেন। এক উৎসবের দিনে কীচক তার গৃহে নানা খাদ্য পানীয়ের ব্যবস্থা করলেন এবং সুদেষ্ণাকে সেখানে আমন্ত্রণ করলেন। সুদেষ্ণা সৌরেন্দ্রীকে ডেকে বললেন কীচকের গৃহে থেকে কিছু পানীয় তার জন্য নিয়ে আসতে। সৌরন্দ্রী বললেন, রানী, আমি ওর ঘরে যাব না। আপনি তো জানেন তিনি কেমন। আমি এখানে ব্যভিচারিণী হয়ে থাকব না। আমি এখানে থাকার সময় প্রতিজ্ঞা করেছিলাম, তা নিশ্চয়ই আপনার স্মরণে আছে। তাহলে আমাকে কেন পাঠাচ্ছেন? মূর্খ কীচক কামপীড়িত হয়ে রয়েছে, আমাকে দেখলেই তিনি অপমান করবেন। আপনার কাছে তো অনেক দাস দাসী আছে, তাদের মধ্যে কাউকে পাঠিয়ে দিন। আমি অপমানের ভয়ে সেখানে যেতে চাই না। সুদেষ্ণা বললেন, আমি তোমাকে এখান থেকে পাঠাচ্ছি, সুতরাং সে কখনো তোমাকে অপমান করবে না। এই বলে তিনি তার হাতে সোনার ঢাকনি সহ একটি স্বর্ণপাত্র দিলেন। দ্রৌপদী সেটি নিয়ে কাঁদতে কাঁদতে কীচকের গৃহে চললেন। তিনি তার সতীত্ব রক্ষার জন্য মনে মনে সূর্যকে ডাকতে লাগলেন। সূর্য তাকে রক্ষার জন্য গুপ্তভাবে এক রাক্ষসকে পাঠিয়ে দিলেন। সে সর্বভাবে তাকে রক্ষণাবেক্ষণ করতে লাগলেন। দ্রৌপদী ভীত সন্ত্রস্ত হয়ে হরিণীর ন্যায় কম্পিত কলেবরে সেখানে গেলেন। তাকে দেখে কীচক আনন্দে উঠে দাঁড়িয়ে বললেন, সুন্দরী, স্বাগত। আমার আজকে রাত্রি প্রভাত অত্যন্ত মঙ্গলময় হবে। আমার রানী, তুমি আমার গৃহে এসেছো, এবার আমার প্রিয় কাজ করো। দ্রৌপদী বললেন, আমাকে রানী সুদেষ্ণা এখানে পাঠিয়েছেন তোমার কাছ থেকে পানীয় নেওয়ার জন্য। তিনি অত্যন্ত পিপাসার্থ। কীচক বললেন, কল্যাণী, তিনি যা চেয়েছেন অন্য দাসী তা নিয়ে যাবে। এই বলে তিনি দ্রৌপদীর দক্ষিণ হাত ধরলেন। দ্রৌপদী বললেন, পাপী, আমি যদি আজ পর্যন্ত মনে মনে কোনো পতির বিরুদ্ধাচরণ না করে থাকি, তাহলে সেই সত্যের প্রভাবে দেখবে যে তুমি শত্রুর হাতে পরাজিত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছ। এইভাবে কীচককে অপমান করতে করতে দ্রৌপদী পিছু হটছিলেন এবং কীচকও এগিয়ে আসছিলেন। তিনি তাকে ছাড়াবার চেষ্টা করতে কীচক তার শাড়ির আঁচল ধরে ফেললেন। তিনি দ্রৌপদীকে নিজের বশ করতে চেষ্টা করছিলেন। দ্রৌপদী খুব জোরে কীচককে এক ধাক্কা মারতেই কীচক কাটা গাছের মতো মাটিতে পড়ে গেলেন। সেই অবসরে দ্রৌপদী কম্পিত কলেবরে রাজসভায় চলে এলেন। কীচক উঠে তাকে অনুসরণ করে তার চুল ধরলেন। তারপর রাজার সামনেই তাকে মাটিতে ফেলে লাথি মারলেন। এর মধ্যে সূর্যদেব দ্বারা নিযুক্ত রাক্ষস কীচককে তুলে ছুঁড়ে ফেলে দিল। কীচক নিশ্চেষ্ট হয়ে মাটিতে পড়ে রইলেন। সেই সময় রাজসভায় যুধিষ্ঠির এবং ভীম উপস্থিত ছিলেন। তাঁরা দুজনে দ্রৌপদীর অপমান প্রত্যক্ষ করলেন। এই অন্যায় তাঁরা সহ্য করতে পারলেন না। তাঁরা অত্যন্ত বিমর্ষ হলেন। ভীম দুরাত্মা কীচককে বধ করার ইচ্ছায় ক্রোধে দাঁতে দাঁত পিষতে লাগলেন। তিনি উঠতে যাচ্ছিলেন। যুধিষ্ঠির গুপ্ত রহস্য প্রকটিত হওয়ার ভয়ে তাঁর হাত চেপে ধরে বাধা দিলেন। দ্রৌপদী মৎস্যরাজের রাজসভায় এসে বললেন, আমার পতিরা সমস্ত জগৎ ধ্বংস করার শক্তি রাখেন, কিন্তু তারা ধর্ম পাশে বাঁধা আছেন। আমি তাদের সম্মানিত ধর্মপত্নী, তা সত্ত্বেও একজন সুতপুত্র আমাকে পদাঘাত করেছে। হায়, যারা শরণার্থীদের সাহায্য করেন আজ তাঁরা এই জগতে অজ্ঞাতভাবে রয়েছেন। আমার সেই মহারথী বীর পতিরা কোথায়? অত্যন্ত বলবান এবং তেজস্বী হয়েও তাঁরা তাদের প্রিয়তমা পত্নীকে এক সুতের দ্বারা অপমানিত হতে দেখেও কাপুরুষের মতো বরদাস্ত করছেন কীভাবে? এখানকার রাজা বিরাট ও ধর্মদূষণকারী এক নিরপরাধ নারীকে তিনি তার সামনে মার খেতে দেখেও সহ্য করছেন। ইনি রাজা হয়েও রাজোচিত ন্যায় করছেন না। মৎস্যরাজ, আপনার এই চোরের মতো ধর্ম রাজসভাতে শোভা পায় না। আপনার কাছে এসেও কীচকের হাতে যে ব্যবহার আমি পেয়েছি তা কখনো উচিত নয়। সভাসদরা এর বিচার করুন। কীচক নিজেই তো পাপেই, এই মৎস্য নরেশেরও ধর্মজ্ঞান নেই। এই সভাসদরা ধর্মকে জানে না, তাই তো এরা এরূপ অধার্মিক রাজার সেবা করছে। দ্রৌপদী এইভাবে ক্রন্দন করে বিরাট রাজকে সব জানালেন। সভাসদরা তাকে কলহের কারণ জিজ্ঞাসা করায় তাঁদেরও সব বৃত্তান্ত জানালেন। সব সভাসদরাই তখন তাঁর সৎ সাহসের প্রশংসা করে কীচককে ধিক্কার জানিয়ে বলল, যিনি এই সাধ্বীর পতি তিনি জীবনে অনেক ভালো কিছু পেয়েছেন। মানুষের মধ্যে এরূপ স্ত্রী রত্ন পাওয়া কঠিন। ইনি মানবী নন, দেবী বলেই আমরা মনে করি। সভাসদরা যখন দ্রৌপদীর প্রশংসা করছিলেন তখন যুধিষ্ঠির তাকে বললেন, সৌরিন্দ্রী, তুমি আর এখানে দাঁড়িয়ে থেকো না, রানী সুদেষ্ণার মহলে যাও। তোমার গন্ধর্বপতি এখন অবকাশ নেই, সেই জন্য আসতে পারছেন না। তিনি অবশ্যই এসে যে তোমাকে এত কষ্ট দিয়েছেন তার সমুচিত ব্যবস্থা করবেন। দ্রৌপদী চলে গেলেন। তার চোখ লাল, খোলা চুল। তাকে কাঁদতে দেখে রানী জিজ্ঞাসা করলেন, কল্যাণী, তোমাকে কে মেরেছে? কাঁদছ কেন?
কে এমন অপ্রিয় কাজ করেছে? দ্রৌপদী বললেন, আজ রাজ দরবারে রাজার সামনে কীচক আমাকে লাথি মেরেছে। সুদেষ্ণা বললেন, সুন্দরী, কীচক কামোন্মত্ত হয়ে বারংবার তোমাকে অপমান করছে। তুমি যদি বলো আমি আজই ওকে মৃত্যুদণ্ড দিই। দ্রৌপদী বললেন, ও যাদের কাছে অপরাধ করেছে তারাই ওকে বধ করবেন। এবারে সে অবশ্যই যমলোকে যাবে। নমস্কার।